জিলহজ্জ মাসের নয় তারিখ, যেটাকে ইয়াউমুল আরাফা বলা হয়, আরাফাতের দিনের রোজা। আল্লাহর হাবিব বলেন, এক বছরে একজন মুমিনের জন্য ছাপ্পান্নটা ঈদের দিন। পড়ুন না সুবহানাল্লাহ। কয়টা ঈদের দিন? ছাপ্পান্নটা একজন মুমিনের জন্য এক বছর ঈদের দিন। ছাপ্পান্নটা কিভাবে? এক বছরে বায়ান্ন সপ্তাহ, বায়ান্ন সপ্তাহে বায়ান্নটা জুমার দিন। আল্লাহর নবী বলেন, এই জুমার দিন আমার উম্মতের জন্য ঈদের দিন। এক বছরে বাউন্নটা জুমা আমার উম্মতের জন্য বাউন্নটা ঈদের দিন। পড়ুন না সুবহানাল্লাহ। আরেকটা ঈদের দিন নবীজি বলেছেন ইয়াউমুল আরাফা, তামাম পৃথিবীর গোটা মুমিনদের জন্য জিলহজ্জ মাসের নয় তারিখ ঈদের দিন, খুশির দিন। সুবহানাল্লাহ। এই জিলহজ্জ মাসের নয় তারিখ রোজার মর্যাদা আল্লাহর হাবিব বলেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সিয়ামি আরাফাতা ইন্নী ইহতাসিবা আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, আল্লাহর হাবিব দো জাহান বাদশা নবী বলেন, ও আমার উম্মতের দলেরা, যারা ইয়াউমুল আরাফা নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের এক বছর এবং ভবিষ্যতের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবে। অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবে, আলহামদুলিল্লাহ। কিন্তু ভবিষ্যতে আপনি এখনো গুনাহই করেন নাই। আল্লাহর হাবিব বলেন, আমার যে উম্মত জিলহজ মাসের নয় তারিখ যেদিন হাজী সাহেবেরা আরফাতের ময়দানে অবস্থান করে, ওই দিন যদি আমার উম্মতেরা রোজা রাখে, আল্লাহ পাক তার অতীতের এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অতীতের এক বছর, ভবিষ্যতের সামনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। বলতে সগীরা গুনাহ, কোন গুনাহ? ছোট গুনাহ। কিন্তু কাবীরা গুনাহ যেগুলো, এগুলো আল্লাহ তাআলা তাওবা করা ছাড়া মাফ করেন না। তাই যেহেতু সুবর্ণ সুযোগ, এই মাসটা অত্যন্ত ফজিলতের মাস, এই রাতগুলো লাইলাতুল কদরের মতো নবীজি বলেছেন, আমরা যদি তাওবা করি আল্লাহ কি আমাদেরকে মাফ করবেন না? আমরা তাওবা করব, তাওবা করে আল্লাহর কাছে কবিরা গুনাহগুলো মাফ নিব এবং সগীরা গুনাহগুলো বান্দার ওযু করার দ্বারা, কোরআন তিলাওয়াত করার দ্বারা, নামাজ পড়ার দ্বারা সগীরা গুনাহ জোরে, সগীরা গুনাহগুলো জোরে যায়, সগীরা গুনাহগুলো অটোমেটিকভাবে আল্লাহ তাআলা মাফ করে দেয়। কিন্তু কবিরা যে বড় যে গুনাহগুলো, এগুলো মাফ নিতে হলে আমাদেরকে তাওবার বিকল্প আর কিছুই নাই। এখন প্রশ্ন হলো, হুজুর, যেদিন সৌদি আরব নয় তারিখ, ওই দিন আমাদের দেশে আট তারিখ। আমাদের দেশে যেদিন নয় তারিখ, ওই দিন সৌদি আরবে দশ তারিখ। আমরা কি করব? আমরা তাহলে ইয়াউমুল আরাফার রোজাটা কোন দিন রাখবো? আচ্ছা ভাই, আমরা ঈদ পালন করি কি আমাদের দেশের তারিখে না সৌদি আরবের তারিখে? আমাদের দেশের তারিখে। তা অতএব সমস্ত মুফাসসির ফকিহ একমত, যেহেতু আমাদের দেশে যেদিন নয় তারিখ হবে আমরা ওই দিনটাকে ইয়াউমুল আরাফা হিসেবে গ্রহণ করব, আমরা ওই দিন রোজা রাখব। বুঝতে পেরেছেন? আর যারা প্রথম দিন থেকে রোজা রাখবে তাদের তো আলহামদুলিল্লাহ বলার আর দরকার নাই, যেদিন ইয়াউমুল আরাফা হবে নয় তারিখ সেদিনও আপনার রোজা হয়ে যাবে। আর যদি ধারাবাহিকভাবে রাখেন বাংলাদেশের তারিখ অনুযায়ীও আপনার রোজা হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনি প্রথম দিন থেকে শুরু করে নয়টি ঈদের দিনের সুন্নাত তো আপনাদেরকে আমি বলেছি, যদি এই নয়টা পর্যন্ত রাখতে না পারেন অন্তত পক্ষে দুইটা, কয়টা? অন্তত পক্ষে দুইটা। যেই দিন ইয়াউমুল আরাফা হাজী সাহেবরা আরাফাতের ময়দানে অবস্থান করবে, আমাদের বাংলাদেশে ওই দিন জিলহজের আট তারিখ, আর আমাদের দেশ অনুযায়ী আমরা পরের দিন জিলহজের নয় তারিখ দুইটা রোজা যদি আমরা রাখি তাহলে আমাদের মনের মধ্যে আর কোনো সন্দেহ থাকবে না। তবে সুস্পষ্ট বিধান হলো, যেদিন বাংলাদেশে ইয়াউমুল আরাফার অর্থাৎ নয় তারিখ যেদিন, আমরা ওই দিন যদি রোজাটা রাখি, আমাদের দেশ অনুযায়ী, আমাদের সার্বভৌমত্ব অনুযায়ী হাদিসে পাকের ফজিলত ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব। তাহলে ইয়াউমুল আরাফার রোজার ফজিলত হলো, নবীজি বলতেছেন তোমার অতীতের এক বছর এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সম্মানিত হাজিরিন, এই জিলহজ মাসের আরেকটা নবীজির আমল হলো, আল্লাহর নবী বলেন, যেদিন থেকে ইয়াউমুল আরাফা নয় তারিখ জিলহজের, ওই দিন ফজরের নামাজ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক মুমিন পুরুষ এবং মহিলা বালক যারা প্রাপ্তবয়স্ক হয়েছেন, ফরজ নামাজের সালাম ফেরানোর পরে তাকবীরে তাশরিক পড়া সকলের জন্য ওয়াজিব। সকলের জন্য কি ওয়াজিব? কোরবানি করা কিন্তু সকলের জন্য ওয়াজিব না। ইনশাআল্লাহ কোরবানির ফজিলত সম্পর্কে তো আমাদের সামনে জুমাগুলো আমরা আলোচনা করব, কিন্তু তাকবীরে তাশরিক সকলের জন্য ওয়াজিব, সকলের জন্য বাধ্যতামূলক। আপনি কোরবান করেন আর না করেন, যদি আপনি প্রাপ্তবয়স্ক হন, শরীয়ত আপনার প্রতি অর্পিত হয়ে গেছে, আপনার জন্য এই পাঁচ দিন তাকবীরে তাশরিক বলা ওয়াজিব।
এ তাকবীরে তাশরীক যারা পুরুষ তারা বলবে উচ্চ স্বরে, আর যারা মহিলা তারা বলবে নিম্ন স্বরে। কারণ শরীয়ত দেখেন, একজন মহিলা কোরআন তিলাওয়াত করবে জোরে না, আস্তে আস্তে, কারণ তার কণ্ঠের আওয়াজ যদি অন্য পুরুষ শুনতে পায় সওয়াবের চেয়ে গুনাহ হবে বেশি। ওদিকে আমি ব্যাখ্যা করব না, ব্যাখ্যা করলে আমি আমার মূল আলোচনা শেষ করতে পারবো না। তাহলে আমরা যারা পুরুষ মসজিদে সালাত আদায় করব, আমরা নয় তারিখ ইয়াউমুল আরাফার দিন থেকে জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা তাকবীরে তাশরীকগুলো পড়ব প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পরে। আল্লাহর কোনো বান্দা যদি তাকবীরে তাশরীক পড়তে ভুলে যায়, তাৎক্ষণিক যখনই আপনার মনে আসবে আদায় আপনি পড়ে ফেলবেন, আপনার পক্ষ থেকে ওয়াজিব আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নিয়ে অনেকে দ্বন্দ্ব করে, হুজুর তিনবার না একবার, অনেকে বলে তিনবার না একবার। ও ভাই, এটা নিয়ে দ্বন্দ্ব করার কিচ্ছু নাই। একবার যদি আপনি পড়েন ওয়াজিব আদায় হয়ে যাবে। একবার যদি আপনি পড়েন কি আদায় হবে? ওয়াজিব আদায় হবে। আর তিনবার যদি পড়েন ওয়াজিবও আদায় হয়ে গেল, সুন্নাহও আদায় হয়ে গেল। এটা নিয়ে দ্বন্দ্ব করার কিচ্ছু নাই। তিনবার যদি আমরা পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তাকবীরগুলো কার বললাম? প্রশংসা কার করলাম? তিনবার পড়লে কি গুনাহ হবে নাকি? তাহলে আমরা একবারেরও পক্ষে তিনবারেরও পক্ষে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা। আপনি একবার পড়েন বসে থাকেন, তিনবার যারা পড়ে তাদেরকে বাধা দিয়েন না, কারণ সে তো কাউকে গালি দিচ্ছে না, আল্লাহর দগ্নিকে, আল্লাহর তকবীরকে তিনি বুলন্ঠিত করতেছেন, আল্লাহর তকবীরকে তিনি উচ্ছ্বাসিত করতেছেন। অতএব এখানে বাধা দেওয়ার, বেদাত বলার কোনো সুযোগ আল্লাহ তাআলা বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।